আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদেরকে দেখাবো গার্ডেনে আমরা কি কি কাজ করি এবং গার্ডেনে কিভাবে নতুন নার্সারি কোন পদ্ধতিতে বানাই সেগুলো দেখাবো। সবাই সঙ্গে থাকবেন। আমি কিছু গাছ কেটে নিয়ে আসছি, এগুলোকে এখন সাইজ করব। সাইজ করার পরে পটে এগুলো লাগাবো। এইভাবে গাছগুলো কেটে কিছু পাতা ঝরিয়ে নেব। প্রতিটা গাছ এভাবে কেটে কেটে পাতা ঝরিয়ে নেব। সবগুলো গাছ রেডি, এখন লাগানোর পালা। ঠিক এভাবে করে গাছগুলো রেডি করতে হয়। প্রতিটা পটে আগে থেকে মাটি ভরে রেখেছিলাম, এখন লাগানো শুরু। এক একটা পটে চারটা কি পাঁচটা গাছ লাগিয়ে দেব। ঠিক এইভাবে। গাছ লাগানো শেষ, এখন একটু পানি দিয়ে দেব।